আর দাদা বিয়ে করবি তুই, আমি কবুল কমো, আপদ দিয়ে উড়ে লই আছে, তোর বিয়ের দরকার নাই।
তাই তো।
আমার মতো আইসক্রিম দিয়ে আর দেশি মুড়ি দিয়ে খেতে কে কে পছন্দ করো বন্ধুরা? যারা পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো বন্ধুরা, সাথে রয়েছে আরও মজার একটি গল্প।
হুম,
ভাবি একটা মজার গল্প শুনবেন?
বলেন।
আমাদের বাড়ির পাশের এক ছেলে বিয়ে করবে, বারবার তার আব্বুকে বলতেছে বাবা আমাকে বিয়ে করো, বাবা আমাকে বিয়ে করো।
আচ্ছা।
তো এর বাবা কি করে, সময় ক্ষেপণ করে, আচ্ছা এই বছর করাবো, এই বছর চলে গেলে কয় বছর করাবো। এখন খোলা একদিন রাগ হইয়া আব্বুকে বলে, এ বাবা তুমি বিয়ে করাও না, খালি বলো এই বছর না ওই বছর, তাহলে মানুষ বাটে কত বছর, আমি বিয়ে কবে করবো?
আচ্ছা, মানুষ বাঁচে কত বছর?
তারপরে এখন হ কয় এ বছর নয় বছর, মানুষ বাটে কত বছর, আমি কবে বিয়ে করাইবা? এরপরে বাবা কোনো রকম রাজি টাজি হইছে, পোলারে বিয়া ঠিক করছে একটা মেয়ে। তো বিয়ের দিন বিয়ের বাড়িতে লইয়া গেছে পোলারে। পোলার এখন মনে করেন কাজে বিয়ের মজলিসে বসতে বসে ইয়ারে কাজী সাহেব পোলারে বলে, বলো কবুল, পোলা কটবুল, পোলারে ক বলো কবুল, কটবুল, কটবুল করলে হবে না, ক আমি পারি না, আর আব্বার এখন কইতো।
আব্বারে কই কইতে কবুল। কি হয়েছে কি হয়েছে?
পরে পোলা দেন ক আমার আব্বার এখন কবুল কইতো, আমি কইতে পারি না। ইয়ারে পোলাকে এই হারাম দাদা তোরে তুই বিয়ে করবি আমি কবুল কমো কেন, তুই না কবুল কবি, আমি পারি না।
আবার বিয়ে করতে যাই, পারেন, আবার বিয়ে করতে যাই।
তুই বিয়ে করতে পারবার কবুল করবে পারস না, তুই বিয়ে কর, আমি পারি না আব্বা তুমি কইয়া দাও।
আরে বিয়ে করতে,
হারাম দাদা বিয়ে করবি তুই, আমি কবুল কমো, আপদ দিয়ে উড়ে লই আছে, তোর বিয়ের দরকার নাই।
তাই তো। দারুণ মজার গল্প।
কিনলে আছে।
কসকসা নোট।
এই বন্ধুরা, এই দোকানদার হচ্ছে আমার বাসার সামনে। আমি প্রতিনিয়ত তার কাছ থেকে অনেক অনেক জিনিস নেই, এই জন্য বেশ আন্তরিকতা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে কিনে নিলাম একটা আইসক্রিম। সেই আইসক্রিমটা প্রথমেই আমার বাচ্চাদেরকে আমি দিয়েছি। ওরা তো লোভেই বাঁচে না, প্রতিদিন আইসক্রিম আইসক্রিম দাও, আইসক্রিম দাও। তো আজকে একটা আইসক্রিম কিনে নিলাম। তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে স্ট্রবেরি আইসক্রিম। এটা তো খেতে যে কী সুস্বাদু সেটা তো তোমরা সবাই জানো। যাই হোক, আমি কিন্তু আমার বাচ্চাদের দিয়ে দিলাম, বিশেষ করে আমার মেয়েটা বেশি পছন্দ করে। তারপরে আমি এই দেখো দেশি মুড়ি দিয়ে এটাকে আমি আজকে খাবো। তো তোমরা আমার মতো কে কে পছন্দ করো? দেখো ঠিক যেভাবে দই দিয়ে মুড়ি দিয়ে খায়, আর দই দিয়ে যে কোনো জিনিস খেতে কিন্তু অনেক ভালো লাগে, ঠিক তেমনই আইসক্রিম দিয়ে একটু তোমরা খেয়ে দেখো কত যে স্বাদ। আই দেখো, আমার কিন্তু ঠান্ডা জিনিস একদম সহ্য হয় না।
কিন্তু কি আর করা, আজকে তো লোভ সামলাতে পারছি না, বাচ্চাদের সাথে সাথে আমিও শুরু করে দিলাম। কিন্তু মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগছিল আমার, কারণ সেই স্বাদ আমি এর আগে একদিন খেয়েছিলাম, তবে আজকেরটা যেন আরও অনেক স্বাদের। বিশেষ করে ভ্যানিলার প্রোডাক্টগুলো আমার অনেক বেশি পছন্দ। তো বন্ধুরা এই দেখো, দেখাচ্ছি যে একটু একটু করে খাচ্ছি। আমার কিন্তু একটু প্রবলেম আছে ঠান্ডার, তারপরেও আমি কিন্তু আইসক্রিম ছেড়ে দেই না, যা হোক একটু খেয়ে নিই। তো তোমাদের এক রিকোয়েস্ট রইল, তোমরা একটু খেয়ে দেখো আইসক্রিম দিয়ে আর মুড়ি দিয়ে, বিশেষ করে দেশি ভাজা মুড়ি দিয়ে এটা খেতে যে কত টেস্টি, তা তোমরা একবার বাসায় ট্রাই করো, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা আজকের গল্পটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থেকো।